এক টুকরো মাংসের জন্য দুঃখিনী মায়ের আর্তনাদ যেন হৃদয়কেও কাঁপিয়ে দেয়। ঈদের সময় এক টুকরো মাংসের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছে দুঃখিনী মা। দুই ছেলের মুখে ঈদের দিনে মাংস দিয়ে ভাত খাওয়াবে বলে মায়ের এত হাহাকার। দুঃখিনী মায়ের দুই ছেলে, জন্মের পরেই তার বাবা মারা যায়। দুই ছেলেকে অনেক কষ্ট করে এই দুঃখিনী মা মানুষ করছে। ঈদের দিনে এক টুকরো মাংসের আশায় দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছে। কেউ এক টুকরো মাংস দিয়েছে, কেউ বা আবার দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। তবুও ছেলেদের মুখের দিকে তাকিয়ে এক দুয়ার থেকে অন্য দুয়ারে মাংসের জন্য হাত পেতেছে। সারাদিন মাংস কুড়িয়ে নিয়ে খুব অল্প পরিমাণ মাংস নিয়ে দুঃখিনী মা বাসায় ফিরে আসে। এসেই তার ছেলেদের জন্য খুব সুস্বাদু করে মাংসটা রান্না করে। ছেলেরাও খুশি হয়ে যায় মাংস দেখেই। মা মাংস এনেছে, সেই মাংস দিয়ে পেট পুড়ে ভাত খাবে সেই আশায়
দুই ছেলে অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। মায়ের রান্না হলে মা দুই ছেলেকে একসাথেই ভাত খেতে দেয়। দুই ছেলে মহা খুশি মাংস দিয়ে ঈদের দিন ভাত খেতে পেরে। মা দুই ছেলেকে একসাথে ভাত খেতে দিয়ে চলে যায় বাইরের কাজগুলো করার জন্য। খাওয়া অবস্থায় ছোট ছেলের গলায় মাংসের একটা টুকরা বেঁধে যায়। এতে যেন ছেলেটা আর কোনোভাবেই ভাত খেতে পারে না, বারবার গলায় হাত দিতে থাকে। এটা দেখেই তার পাশে বসে থাকা বড় ভাই তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। ছোট ভাই কিছু বলতে পারে না, কিন্তু কোনোভাবে বলে তার গলায় মাংস বেঁধে গেছে আর সেটা কোনোভাবেই নামছে না। এটা শুনে বড় ভাই খুব জোরে তার মাকে ডাকতে থাকে। ছেলের ডাক শুনে দ্রুতই মা ছুটে এসে এসে দেখে তার ছোট ছেলে কেমন যেন করছে। খুব চেষ্টা করে তার ছেলের গলার থেকে মাংসের টুকরোটা বের করার জন্য, কিন্তু বারবার চেষ্টা করার জন্য ছেলেটা যেন আরো বেশি করেই অসুস্থ হয়ে যায়। এক পর্যায়ে মা দ্রুত মাংসের পিসটা বের করতে না পেরে নিয়ে যায় হসপিটালে। হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার জানায় এখানে আসার অনেক আগে তার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেছে। বারবার মা অসচেতনভাবে চেষ্টা করার জন্যই এই ঘটনাটা ঘটে গেছে। এইভাবে ছেলের গলায় ঈদের দিন মাংস বেঁধে মায়ের কোল থেকে চলে যায়, সেই মা যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। ঈদের গোস্ত খাওয়ার জন্য মা মানুষের বাড়ি দুয়ারে দুয়ারে হাত পেতেছে, আর সেই গোস্তই আজকে তার ছেলের জীবন কেড়ে নিল। এটাই যেন মায়ের কাছে মেনে নেওয়া খুবই কষ্টের। তো ভিউয়ার্স, এই দুঃখজনক ঘটনাটা শুনে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন।